দেখতেই পাচ্ছেন অনেকগুলো এক ঝাঁক কালদম কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আপনার বাচ্চা সহকারেও আছে, এখানে ইন্ডিয়ান কালদম আছে এবং নাজরানা কালদমও আছে মাশাআল্লাহ।
নাজরানা কালদম আছে,
আপনার ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার ভাই, এটা কিন্তু একদমই লাইট কালার মধ্যে পুতুলও ভাই ফেল হয়ে যাবে, এত সুন্দর মার্কিং মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর একটা মুখির কালেকশন দেখছেন, এটার মার্কিং গুলো দেখেন আর চেহারা দেখেন, মায়া পড়ে যাবেন মাশাআল্লাহ। আর মায়া ধরলে ইনশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নিন। তো এখানে রয়েছে চমৎকার একজন আপনার ব্ল্যাক লেস শাটিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর ডল পুতুল মাশাআল্লাহ। এখানে রয়েছে বিশাল বড় সাইজ আরো এক জোড়া শৌখিনের কালেকশন দেখেন মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মতো সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখতেই পাচ্ছেন অনেকগুলো এক ঝাঁক কালদম কবুতর আছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এখানে কিন্তু আপনার বাচ্চা সহকারেও আছে, এখানে ইন্ডিয়ান কালদম আছে এবং নাজরানা কালদমও আছে মাশাআল্লাহ।
নাজরানা কালদম আছে।
অনেকগুলো দেখছেন এক ঝাঁক মাশাআল্লাহ। কার কত পেয়ার আপনার কালদম কবুতর লাগবে মাশাআল্লাহ। দেখেন ইউজ কালদম কালেকশন আছে, যদি কারো লাগে ইনশাআল্লাহ অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে এই কালদমগুলো আপনারা সংগ্রহ করে নেবেন। একদম বিশাল বিশাল সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কালদম। আর আমরা এখন বর্তমানে আছি আমিনবাজার গাবতলী নুর আলম কাকার কবুতরের খামারে। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো কাকার কাছে কি কি ধরনের কবুতরের কালেকশন আছে। খুবই ভালো ভালো কবুতরের কালেকশন আছে, আপনারা একদমই সবচেয়ে কম দামে নিতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো নুর আলম কাকার সাথে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন কাকা?
হ্যাঁ ভাতিজা, আলহামদুলিল্লাহ। ঈদের মৌসুম তো, হ্যাঁ ঈদের মৌসুম।
ঈদের মৌসুম, হ্যাঁ?
এখন বর্তমানে আমাদের ইজতেমা চলতেছে, তাবলিগ জামাতের ইজতেমা চলতেছে, বিশ্ব ইজতেমা চলতেছে। এখন ঈদের মৌসুম, আমাদের জন্য ঈদ, খুশির দিন
আচ্ছা আচ্ছা আচ্ছা, কি কি ধরনের আজকে কালেকশন আছে কাকা?
আছে। কালদম, বেশিরভাগ কালদম আছে, তারপরে শৌখিন আছে, মক্কি আছে, তারপরে কিং আছে, তারপরে শার্টিং আছে কয়েক পেয়ার, গোল্লা, গিরিবাজ, সব ধরনের কবুতর আছে।
হুম হুম
একদম সবার আয়ত্তের মধ্যে থাকবো আল্লাহর রহমতে, কোয়ালিটি সম্পন্ন কবুতর।
হুম
আর দাম দর একদম কম দামে রাখার চেষ্টা করবো, সবসময় কম দামে রাখি। আর বর্তমানে কবুতরের দাম দর বেশি, তারপর আমি বাড়াই নাই, ওইভাবেই রাখতাছি। কবুতর ভালো কবুতর এরকম পাওয়া যায় না। তারপর আপনারা যেগুলো দিছি আপনার দাম দর করেন না, এক দামে নিয়েন, ঠকবেন না, ঠিক আছে ইনশাআল্লাহ। আর নতুন যারা আছে অবশ্যই টাকা বসার জন্য কোনো দ্বিধাদ্বন্দ্ব করবেন না, টাকা পাঠা দেবেন, মাল পাওয়া যাবেন 100 থেকে 100% আপনারা নিশ্চিন্তে থাকবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আর বড় বড় সৎ কাজ আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতেমাম ও গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়াচ্ছে, ঠিক আছে ইনশাল্লাহ। আর সামনে ইজতেমা আসতেছে, অবশ্যই আল্লাহ রাস্তায় বাইরের জন্য সবাই নিয়ে ফিরে আসবো।
ইনশাল্লাহ
ইজতেমা আসলে বড় বড় মজমা করা, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ হওয়া, এটা ইজতেমার উদ্দেশ্য না। ইজতেমার উদ্দেশ্য হইলো বেশি বেশি আল্লাহর রাস্তায় খুরুজ বের হওয়া, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
আল্লাহর রাস্তায় জানমাল সময় নিয়ে বাইর হইব, এটাই উদ্দেশ্য। এর জন্য বড় বড় মজমা আসলে উদ্দেশ্য না। এর জন্য কি করবো, ইজতেমা সবাই শরীক হবো। আর আমাদের ইজতেমা হইলো 14-15 ফেব্রুয়ারি, 14, 15, 16 তারিখে। আপনারা এর মধ্যে সবাই অবশ্যই যোগাযোগ করে আপনারা চলে আসবেন। আর যদি কারো সমস্যা হয় আমার সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করে আসবেন, আমি ইজতেমা মাঠে পৌঁছাবো ইনশাল্লাহ, ঠিক আছে না। আর সবাই নিয়ত করে বাইরিব। আর আল্লাহ রাস্তা বাইর হইলে অনেকে ফজিলত জানে, আল্লাহ রাস্তা বাইর হইয়া নিষ্প্রয়োজনে 1 টাকা খরচ করলে 7 লক্ষ টাকা সৎকা করার নাকি আল্লাহ তাআলা দান করবে সুবহানাল্লাহ। আল্লাহ রাস্তায় বাইর হয়ে যে কোনো নেক আমল করবো 49 কোটি বারে নাকি আল্লাহ তাআলা দান করবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
আল্লাহ রাস্তায় বাইর হইলে একটা কদম ফালাইলে 700 গুণ আল্লাহ তাআলা মাফ করে দেন, 700 নাকি দেন, 700 বেহেশতের দরজা আল্লাহ তাআলা খোলা দেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আল্লাহ রাস্তায় কিছুক্ষণ চিন্তা ফিকির করা, দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা দান করে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ
আর এক হাদিসের মধ্যে আছে আল্লাহ রাস্তায় কিছুক্ষণ চিন্তা ফিকির করা এরকম 60 থেকে 70 বছর বেরিয়ে নফল ইবাদত করার চেয়ে উত্তম বদলা আল্লাহ তাআলা দান করে সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা আসলে তো এগুলো বোঝার জন্য দিয়েছে, ঠিক আছে ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা দাওয়াতের মেহনতের কাজের বিনিময়ে বেকারি হিসাব ছাড়া দান করবেন। হাদিস কোরআনে প্রমাণিত যে হিসাব ছাড়া আল্লাহ তাআলা বেগারি হিসাব আল্লাহ তাআলা দান করবে, ঠিক আছে ইনশাআল্লাহ। এর জন্য সবাই আসবো, এত নেকির কাজ সবার দরকার আছে, আমারও দরকার আছে, সমস্ত উম্মতের দরকার আছে, এর জন্য সবাই ভাই আসবো, আসার চেষ্টা করবো। এক চিল্লা 3 মাস 4 মাস সময় দিয়ে কাজ করতে হয়, আর মৌত পর্যন্ত লাগিয়ে থাকতে হয়। আমার তো নিয়ত আছে, আপনাদের সবার নিয়ত আছে ইনশাল্লাহ। এবার তোমার তো নিয়ত আছে, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আল্লাহ তাআলা সবাই কবুল করুক, সবাই আসার জন্য চেষ্টা করবো। আর আমার নাম হলো নুরুল আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নম্বর হলো 01714 18 27 93। আর সবার প্রতি হ্যাঁ দোয়া রইল, আমার জন্য দোয়া করবেন। আর সবাই সুস্থ সবল থাকবেন, সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর সবার প্রতি সালাম রইল, আসসালামু আলাইকুম।
আচ্ছা, তো চলুন দর্শক আমরা এক এক করে কবুতরগুলো দেখাবো, সাথেই থাকবো। এখানে দেখতে পাচ্ছেন চমৎকার একজোড়া আপনার ঝর্ণা শাটিনের কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন অসাধারণ কালার ভাই। এটা কিন্তু একদমই লাইট কালার মধ্যে পুতুলও ভাই ফেল হয়ে যাবে, এত সুন্দর মার্কিং আর কালার ভাই। এরকম কালার কিন্তু সচরাচর পাওয়া যায় না মাশাআল্লাহ। দেখেন কাকার কাছে কত সুন্দর সুন্দর কালেকশন আছে, একদম ফ্রেশ, এটা 100% আছে।
একদম ফ্রেশ, ফ্রেশ, একদম ফ্রেশ, করিমরি সব ফ্রেশ। অবশ্যই করি দেখা দাও একটু, এই যে দেখো করিমরি, দর্শকরা না দেখলে তো বুঝবো না।
বামে যেটা আছে এটা, আচ্ছা
এই যে করিমরি সব ফ্রেশ আছে, এই যে করিমরি সব ফ্রেশ আছে, ওইটাও ফ্রেশ আছে, ওইটাও দেখা দাও, সব কোনো মিস পাইনি না আল্লাহর মতো।
এই যে দেখেন 100% টাইগার, দেখছেন 100%। এটা আমি এই যে দেখেন 100% দেখছেন, একটা করেও কিন্তু আপনার মিস নাই মাশাআল্লাহ। তাই কাকা ডিম বাচ্চা করছে
হ্যাঁ এগুলো না, এটা নিউ এটার প্রথম নির্বাচন করবো।
নিউ অ্যাডাল্ট, কত জোড়া দাম চাইতেছেন এটা?
এইটা আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500 টাকা।
একদম 1500 টাকা, দামাদামি করা যাবে না।
না না না,
তো দর্শক দেখেন কত সুন্দর একজন আপনার ঝর্ণা শাটিন কবুতর পাইতেছেন মাত্র 1500 টাকা একদম, কোনো রকম আপনারা দামাদামি করতে পারবেন না।
একদম ছট পড়া কবুতর।
যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। কিন্তু এখানে রয়েছে চমৎকার একজন আপনার ব্ল্যাক লেস শার্টিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা কবুতর ডল পুতুল মাশাআল্লাহ। কালার এবং কোয়ালিটি দেখেন, কারণ কাকাই কিন্তু বাইসা বাইসা কবুতরের কালার কালেকশন করে আপনাদের জন্য, কারণ আপনারা অনেক কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো লালন পালন বা কিনেন বা ক্রয় করেন। তো দেখেন কত সুন্দর সুন্দর কবুতরের কালেকশন করছে একদম বিগ সাইজের মধ্যে। কাকা বামে যেটা আছে এটা কি মা দিয়া, ডানেরটা নর, ডিম বাচ্চা করানো হয়েছে, রানিং কবুতর মাশাআল্লাহ।
ওটা মাদি, মাদি ন ন, এগুলো রানি, রানি।
জোড়া কত দাম চাইতেছেন?
এটা নিয়ে আজকের জন্য 2000 টাকা।
2000 টাকা, একদম 2000।
হ্যাঁ না, 1800 টাকা আজকের জন্য, 1800 লাস্ট, একবার 1800।
তাইলে 1800। এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক মাত্র 1800 টাকা। দেখেন কত বড় সাইজ একদম আপনার ব্ল্যাকলেস শার্টিন কবুতর নিতে পারবেন, ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
একদম বিগ সাইজের, বিগ সাইজের নর্মাদি সেম টু সেম।
দেখেন মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম বিশাল সাইজের মাশাআল্লাহ।
এখানে রয়েছে আরো একজোড়া মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর শাটিন, এটা হচ্ছে ব্লু শাটিন কবুতর মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন। কাকা হাড়িতে যেটা আছে এটা কি?
হ্যাঁ, এটা নর মাদিও ঠিক নাই, কথা বোঝা বোঝা দর্শককে ঠকালাম নে, বইলা দেওয়া ভালো।
আচ্ছা আচ্ছা, মানে দুইটাই নর হওয়ার সম্ভাবনা বেশি।
নর হইতেও পারে, জোড়া হইতে নিউ অর্ডার, ওই যে আপনার মাথা নিচা করে মাদি হইতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তো যাই হোক, তাহলে এটা নিউ অ্যাডাল্ট কবুতর না?
হ্যাঁ, নিউ অর্ডার, নিউ অর্ডার।
তা জোড়াটা কেমনে কি?
জোড়াটা নিয়ে আসছেন যেন 1200 টাকা।
1200 টাকা, একদম 1200, একদম দর্শক মাত্র 1200 টাকা নিতে পারবেন।
হ্যাঁ, একদম 1200 টাকা। যা 1000 দিয়ে দিলাম, 1000।
1000 দিয়ে দিছে দর্শক, যা আছে 1000 টাকা নিতে পারবেন, একদম কোন রকম দামাদামি করতে পারবেন। এখানে রয়েছে খুবই সুন্দর একটা হাই কোয়ালিটির আইস চেকার দামাসিন কবুতর, আপনারা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু অরিজিনাল বোট ঠোঁটের দামাসিন কবুতর, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, কাজল চোখের দামাসিন কবুতর। কাকা ডিম বাচ্চা করে রানিং পেয়ার, জোড়া বাইয়া বামে যেটা আছে এটা কি নর, আর সামনেরটা মাদি, ডিম বাচ্চা করে রানিং।
হ্যাঁ, রানী, এটা নর, এটা মাদি। হ্যাঁ হ্যাঁ, রানী রানী।
জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা নিলে আজকের জন্য যা 3000 টাকা, 2500, একবার 2500 টাকা দিই।
3000, 2500, একদম 2500।
এই দাম কোন আমি দিব না, আমি করে দিলাম না।
আচ্ছা
ওই সাধারণ ওই যে ওইগুলো আইসবার গেলে 2500 টাকা বেশি।
2500 টাকা বিক্রি করে আপনার আইস টাকা পাইতেছেন একদম 2500 টাকা, দামাদামি করবেন না, একদম বিগ সাইজের আর কোয়ালিটি বা একদম 100% কোয়ালিটি সম্পন্ন। যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। এখানে রয়েছে বিশাল বড় সাইজে একটা ব্ল্যাক কালারের শৌখিনের কালেকশন, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, একদম জেড ব্ল্যাক, কালা কুচকুচা মাশাআল্লাহ, জাম্বু সাইজের মাশাআল্লাহ, সাইজ দেখছেন একদম মোটা তাজা মাশাআল্লাহ। এক একটার ওজন কত হইব কাকা?
হ্যাঁ, 1 কেজি কম হইব আর কি।
1 কেজির কম হইব না?
হ্যাঁ,
আর সেই যে বামে যেটা আছে ওইটা কি?
ওটা মাদি, নর নর আর রানি এগুলো।
আর সামনেরটা নর, ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার। দর্শক দেখেন একদম বিশাল বড় সাইজের, আমি হাড়িটা নামায়া দেখাই দিই তাইলে আপনারা বুঝতে পারবেন।
যা ওদিকে যা।
এই যে দেখেন মাশাআল্লাহ অনেক বড় সাইজের কবুতর। তো জোড়া কাকা কত হইলে বিক্রি করবেন?
জোড়া নিলে আজকের জন্য 3500 টাকা।
3500 টাকা, একদম 3500।
না, একদম না, 3200 টাকা করো, আটটু কমালো, সোজা করে দাও।
তাইলে 3200, আর একটু কমাই দিব কত? সোজা 3000, মাত্র 3000 টাকা দর্শক একজোড়া ব্ল্যাক কালারের শৌখিন কবুতর নিতে পারবেন।
হ্যাঁ, 3000।
দেখছেন একদম বিশাল বড় সাইজ ভাই, জাম্বো সাইজ। এই যে সাইজগুলো দেখেন আর কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। দেখেন
আগের জোড়া বেশি চালাইছি, এই জোড়াটা আছে।
আগে জোড়া বিচ চালাইছেন না, এটা নতুন কালেকশন, নতুন কালেকশন, একদম 3000 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, এটা নতুন নতুন
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর এক জোড়া মুখির কালেকশন, দেখছেন এটার মার্কিং গুলো দেখেন আর চেহারা দেখেন, মায়া পড়ে যাবেন মাশাআল্লাহ। আর মায়া ধরলে ইনশাআল্লাহ কবুতরগুলো সংগ্রহ করে নিন। কত সুন্দর ফুল জেটের মধ্যে না কাকা?
ফুল জেটের সাইডে দুটো দাও, ডিম পারছে, ডিম পারছে, ডিম পারলে কিন্তু কবুতর কষে কম।
ও কি আছে, ডিম আছে দেয়া যায়, ডিম পারছে।
তারপরে ছাইরা দেখা দিই, এদিকে
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন মাশাআল্লাহ, বাবা আবারও চলে গেছে হাড়ির মধ্যে।
দেখ দেখ, দোনোটা জেট সারাদিন সারাদিন স্প্রিং করে, সারাদিন সারাদিন।
দেখেন না ডিমের কি মায়া কি মহব্বত মাশাআল্লাহ। সারাদিন স্প্রিং করে না?
হ্যাঁ, এই মাদিটা দেখো না যে, হ্যাঁ হ্যাঁ,
তা এটা সাইজও দেখা যায় অনেক বড় আছে। এটা মাদি না? আর যে ওইটা নর। ও বাবা কি মায়া গো ডিমের প্রতি।
ডিমে বয়ে পড়লো। যা আজকে যেন 1500 টাকা,
তা কত হইলে বিক্রি করবেন এই জোড়া? 1500 টাকা, একদম 1500।
একদম না, যা 1300 করে দাও, আর একদম দিয়ে দিলাম 1200।
তাইলে 1300, আরো একদম কত? 1200।
দামাদামি করলে 1500।
দামাদামি করলে কিন্তু 1500, আর দামাদামি না করলে কিন্তু মাত্র অনলি 2 ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ, 1200 টাকা। ভাই অনেক আছে একটু কমা দিলে আরো কম করে, আরো কম করে, এর জন্য আসলে ব্যবসা করে মজা পাওয়া যায় না, আমি কমায় দিছি, তারপরে যদি কমায় হয় তাহলে দিমু কেমন কম, মাথা নষ্ট করে না।
মজা তাহলে দিব কেমনে? আচ্ছা তাহলে ভাই,
এটা তো হাটে বাজারে পাইব না এই কবুতর, ডিম সহ প্রমাণিত দেখায় দিতেছি, একদম 1200 টাকা।
আচ্ছা তাহলে 1200 টাকা। আচ্ছা রয়েছে দুইটা দুই কোয়ালিটির কবুতর দেখতেই পাচ্ছেন, একটা হচ্ছে হোয়াইট কালার তিন পটি লাল গিয়ার শর্ট ফেস কবুতর, আর একটা হচ্ছে গিয়ে আপনার এখানে কোকার কালেকশন, আর কোকাটা মাদি আর শর্ট ফেসটা নর।
কোকাটা মাদি, হ্যাঁ শর্ট পেস্ট নর,
মাশাআল্লাহ। তাইলে এই যে কোকাটা বাসিরাজ না গোবিন্দ?
বাসিরাজ, বাসিরাজ, হ্যাঁ
বাসিরাজ। আচ্ছা তাহলে দুইটা যেহেতু দুই কোয়ালিটির জোড়া খায়া গেছে, তা কেমনে কিভাবে বিক্রি করবেন?
জোড়া খাইছে, জোড়া খাইছে, হ্যাঁ ওই সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে এগুলো।
সিঙ্গেল সিঙ্গেল কত কত?
শর্ট পেস 1000 টাকা আর মাদিটা হইলে 1500 টাকা।
1500 টাকা।
হ্যাঁ একদম একদম, না কোনো ছাড় নাই।
যা বলছেন কি একদম, কোনো রকম দাম দর করা যাবে না, কোনো ছাড় টার নাই। দর্শক যদি পছন্দ হয় আপনার যার যেটা খুশি।
এক জোড়া কোকাই তো 2500 টাকা বাজে, একটা মাদি দিছি 1500 টাকা, কি দিলাম কাউ
আচ্ছা তাহলে একদম মাদি 1500, শর্ট ফেস 1000, 1000 টাকা।
1000।
এখানে রয়েছে সিঙ্গেল একটা কালারিং রাসগোল্লা কবুতর দেখতে পাচ্ছেন, আকাশি কালারের মধ্যে ঝুটিওয়ালা চুইঠাল। এটা কাকা নর না মাদি?
এটা মাদি, মাদি, হ্যাঁ হ্যাঁ রানি রানি।
মাদি কবুতর। মাদিটা কি ডিম বাচ্চা করা? আর মাদিটা কত দাম চাইতেছেন?
আজকের জন্য একদম 1000 টাকা, একদম 1000 ফিক্সড।
1000 টাকা ফিক্সড, দামাদামি কোনো যাব না। তো এটা কিন্তু দামাদামি কোনো অপশন নাই মাশাআল্লাহ।
না না,
সাইজে কিন্তু বড় সাইজে, যদি পছন্দ হয় একদম 1000 টাকা হলে সংগ্রহ করতে পারেন। এখানে রয়েছে বিশাল বড় সাইজ, আরো এক জোড়া শৌখিনের কালেকশন দেখেন মাশাআল্লাহ, একদম বিগ সাইজে সবজি শৌখিন মাশাআল্লাহ দেখেন। ও কাকা সামনেটা কি নর আর পিছনেরটা মাদি, ডিম বাচ্চা করা রানিং আছে।
হ্যাঁ সামনেটা নর, পিছনটা মাদি। হ্যাঁ
জোড়া কত দাম চাইতেছেন?
জোড়াটা নিলে আজকের জন্য 3500 টাকা,
3500 টাকা, একদম 3500।
একদম নয়, যা 3200 কথা।
তাইলে 3200। লাস্ট কত?
তাহলে হ্যাঁ একবার 3000।
লেভেল 3000। একদম দর্শক 3000 টাকা হইলে এই জোড়া আপনারা সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, সাইজ কিন্তু মাশাআল্লাহ একদম বিশাল সাইজ। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করতে পারেন। একদম বিগ সাইজ মাশাআল্লাহ, ইউ শেপের কবুতর দেখেন। এখানে রয়েছে খুবই চমৎকার একজোড়া আপনার কালারিং রাসগোল্লার কালেকশন দেখতেই পাচ্ছেন,
না সরি, এটা ওই গররা, গররা মিলি কালার গররা।
মিলি কালারের গররা।
হ্যাঁ
আচ্ছা টের পাইনি, ওখানে কি আছে?
ডিম পাশে, হ্যাঁ চোখ সেপ দেখা মানে চোখ সেপ দেখা না, একবার ফেরে চোখ, ফেরে চোখ, ফেরে চোখ, হ্যাঁ পাতা চোখ, দুটোটাই, দুটোটাই।
ডিম পারছে না? এই যে দেন, এই যে দেন, ডিম পারছে একটা। এই যে দেন মাশাআল্লাহ, ফ্রেশ চোখের না পাথর চোখের? পাথর চোখের দুটোটাই।
হ্যাঁ আরেকটা মাদি, আরেকটা মাদি নর।
আচ্ছা এই যে হাড়িটা যেটা পয়সা আর একটা নর, তা ডিম সহকারে কত হলে বিক্রি করবেন?
আজকের জন্য একদম 3000 টাকা, একদম 3000।
একদম 3000 টাকা, দামাদামি করুন যাব না, একদম।
না না একদম একদম।
তো দর্শক এই গররা জোড়াটা আপনারা নিতে পারবেন, মিলি কালারের গররা, একদম 3000 টাকা, দামাদামি করা যাবে না। আপনারা কিন্তু ডিম সহ ইনশাল্লাহ কাকা থেকে সংগ্রহ করতে পারবেন। এখানে রয়েছে একজোড়া কালারিং রাসগোল্লা কবুতর দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কিন্তু আপনার মিলি কালারে, দুইটাই কিন্তু আপনার জুটিওয়ালা চুইলা। কাকা এখানে কি আছে আবার পারবো না।
আর ডিম পারে না, পারবো পারবো নর মাদি।
আচ্ছা সামনেটা কি নর আর পিছনেরটা মাদি। কত হইলে বিক্রি করবেন এই জোড়া?
এই জোড়া নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500, দামাদামি করা যাবো না, একদম।
না না একদম
একদম দর্শক এই জোড়া আপনারা 1500 টাকা হলে সংগ্রহ করতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এগুলা কিন্তু অনেকেই মনে করেন যে অনেক দামি বিক্রি করার, কাকা কিন্তু একদমই কম দামে দিয়ে দিছে, ঠিক আছে?
এটা বেশি বেচে, বেশি বেচে আমি কমাই দিচ্ছি।
মাত্র 1500 টাকা নিতে পারবেন। এখানে রয়েছে চমৎকার একজোড়া স্প্যানিশ টয়রা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান কালারের মধ্যে মাশাআল্লাহ। আর কাকা ওই যে হাড়িতে যেটা বসে আছে এটা কি?
ওটা নর, নর।
ওইটা নর, আর সামনেরটা
সামনেরটা নর, পিছনেরটা মাদি, হাড়িটা মাদি।
হাড়িটা মাদি, আর এটা নর।
হ্যাঁ, এটা নর।
মাশাআল্লাহ কি আছে এখানে?
হ্যাঁ, ডিম আছে।
ডিম আছে না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন মাশাআল্লাহ, বাবা দুইটা ডিম আছে দেওয়া যায়, দুই ডিম সহকারে কিন্তু দর্শক আপনারা এই জোড়াটা সংগ্রহ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
তবে কত হলে বিক্রি করবেন এই জোড়া?
এটা 2500 টাকা।
2500 টাকা, একদম 2500।
একদম না, এটা দুই দাম
তাইলে দুই দাম, তাই নাকি?
2200, 2000।
2200, 2000 টাকায় তা দিয়া দিছে কিন্তু দর্শক মাত্র 2000 টাকায়
আর দিয়ে দিচ্ছি 2000। এই দামে কেউ দেবেন একটা মাদি দামি 2000 2500 টাকা।
মাশাআল্লাহ স্প্যানিশ টয়রা কবুতর নিতে পারবেন। সামনে পিছনে ডানে বামে আপনারা সব দিক দিয়ে কিন্তু ফুল পেয়ে যাবেন, মাত্র অনলি 2000 টাকা একদম। সিঙ্গেল একটা রাসগোল্লা কবুতর, লাল টুকটুকা মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন, জুটিওয়ালা চুইটাল, কালারটা দেখছেন অস্থির।
হ্যাঁ, রাত।
নর না মাদি?
এটা নর, নর।
নর কবুতর।
হ্যাঁ হ্যাঁ, Running running.
নরটা কি ফুল রানিং আছে? Running, full running একটা নর। কত হলে বিক্রি করবেন?
এটা 1000 টাকা।
1000 টাকা।
800।
800 আজকের জন্য মাত্র 800 টাকায় দেখছেন কত সুন্দর একটা নর কবুতর আপনারা নিতে পারবেন একদম, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না।
আজকের জন্য 800 টাকা।
যদি ভালো লাগে নটটা আপনারা নিতে পারেন, নটটার কোয়ালিটি ভালো। এখানে রয়েছে চমৎকার এক জোড়া কিং কালেকশন দেখতে পাচ্ছেন, লাল টুকটুকা কিং। কাকা ডিম বাচ্চা করা, সামনেটা কি মাদি আর পিছনে একটা নর।
হ্যাঁ, রানিং রানিং। মাদি মাদি, নর নর।
জোড়া কত হইলে বিক্রি করবেন?
আজকের জন্য 2500 টাকা।
2500 টাকা।
একবার 2000, একবার 2000।
একবার 2000, একবার দর্শক মাত্র অনলি 2000 টাকা লাল টুকটুকা এক জোড়া কিং কবুতর নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করতে পারবেন না। যার পছন্দ হবে অবশ্যই দ্রুত স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনারা সংগ্রহ করে নেবেন। দর্শক এখানে রয়েছে আরো এক জোড়া মাশাআল্লাহ এক জোড়া গড়ার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদমই ইউনিক কালার দেখতে পাচ্ছেন। একটা হচ্ছে আপনার ক্রিম কালার, একটা হচ্ছে লাল কালার। লালটা নর না মাদি কাকা?
লালটা নর।
লালটা নর আর ক্রিম কালারটা মাদি।
হ্যাঁ, মাদি মাদি।
এখানে কি আছে? ডিম।
হ্যাঁ, ডিম পাচ্ছি।
আচ্ছা একটা ডিম কিন্তু অলরেডি দিয়া দিছে মাশাআল্লাহ, আপনারা ডিম সহকারে নিতে পারবেন। তো কত হইলে বিক্রি করবেন জোড়াটা?
এটা নিলে আজকের জন্য চাওয়া দাম 3500 টাকা।
চা দাম 3500 টাকা, একদম 3000 টাকা, একদম দর্শক 3000 টাকা পড়বে কোন রকম কিন্তু মাশাআল্লাহ।
একদম 3000 টাকা, একদম 3000 টাকা। এটা ডিম বাচ্চা করানো কবুতর এগুলো।
এই যে দেখেন আমি নামায় উঠায় দেখাই দিই মাশাআল্লাহ। এই যে দেখেন একটা হচ্ছে ক্রিম কালার, একটা হচ্ছে কি আপনার লাল কালার।
আর একটা গররার দাম, লাল নরের দাম দিতে দিচ্ছি 3000 টাকা। এটা দাম হলে এক জোড়া বাচ্চা 7000 টাকা, আটের মধ্যে 4000 টাকা।
আর লাল তাই নাকি এত দাম?
হ্যাঁ হ্যাঁ, এত দাম, লালটার এত চাহিদা।
আর আর জোড়াটা আপনি দিয়ে দিয়েছেন কত?
3000 টাকা
3000 টাকা। তাও আবার কি ডিম সহ নিতে পারবেন আপনারা।
ডিম সহ।
আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দরী এক জোড়া গড়ার কালেকশন মাশাআল্লাহ, কত সুন্দর, সুন্দর তো সুন্দরী মাশাআল্লাহ। দেখেন একদম দেখেন কত সুন্দর মার্কিং। এটা এই যে কাকা ডাকতেছে নর না, পিছনে যেটা আছে মাদি, ডিম বাচ্চা করা রানিং মাশাআল্লাহ।
নরের, হ্যাঁ, মাদি একদম রানি।
জোড়াটা কত দাম চাইতেছেন?
জোড়াটা নিলে আজকের জন্য একদম 1500 টাকা, একদম 1500।
একদম 1500 টাকা, দামাদামি করেন যাবো না।
না না,
তো দর্শক এটা কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না, একদম 1500 টাকা হইলে জোড়া সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ। খুবই চমৎকার সুন্দরী গলা, দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের আছে। আর এখন পর্যন্ত কিন্তু নটটা খুবই ডাকতেছে, খুবই অ্যাগ্রেসিভ একটা পেয়ার।
হ্যাঁ হ্যাঁ, বিউটি কালার, এটা মাদি, মাদি।
বিউটির কালেকশন, নর না মাদি? মাদি কবুতর মাশাআল্লাহ।
হ্যাঁ
মাদি তো দেখা যায় ওই যে নরের লগে দেখা যায় জোড়া খাওয়ানোর লেগে রেডি।
হ্যাঁ, এটা লোক জোড়া খায়।
শেপ দেন না কতটা কিউট মাশাআল্লাহ। তা মাদিটা ডিম বাচ্চা করানো না?
হ্যাঁ, রানিং রানিং।
মাদিটা কত দাম চাইতেছেন?
মাদিটা আজকের জন্য একদম 1000 টাকা পড়বে, একদম 1000 টাকা।
একদম 1000 টাকা, দামাদামি করা যাবে না।
না না,
একদম দর্শক 1000 টাকা হইলে পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। পাশে আমরা নটটা আছে, নটটাও আমরা দেখাই দিই এক লগে দেন না মাশাআল্লাহ।
নটটা দেখা যায়,
একদম স্প্যাঞ্জেল স্ট্রেচার কবুতর দেখছেন, ডাকের রাজা, একদম 2000, দামাদামি করুন যাব না, একদম 2000 টাকা নিতে পারবেন।
নটটা পড়বো একদম 2000 টাকা। হ্যাঁ, একদম 2000 টাকা, একদম 2000। এটার ভাই মাদি আসলে আমি ইচ্ছা করলে মাদি দিয়ে পারতাম, কিন্তু অসুস্থতার কারণে আমি মাদি দেই নাই।
আচ্ছা, নটটা এক্সট্রা দিয়ে দিলেন।
কথাটা আমি কেউ অসুস্থ কবুতর দেই না, এটাই প্রমাণ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই জব করে আলাইছে কিন্তু।
আপনারা দেখাইছি অসুস্থ কবুতর দেখাইছি, জব করে আলাইছি।
তা আজকে এই নটটা নিতে পারবেন একদম 2000 টাকা।
একদম 2000।
মার্কিং তো দেখতেই পাচ্ছেন 100% মার্কিং মাশাআল্লাহ। আল্লাহ দর্শক, এখানে কিন্তু চমৎকার একজোড়া আপনার কালদম কবুতর আছে, নাজরানা কালদম না, তাও আবার কি ঝুটিওয়ালা চুইঠাল, চুইঠাল কালদম।
হ্যাঁ, ইন্ডিয়ান ইন্ডিয়ান নাচ জানা কাল। হ্যাঁ হ্যাঁ, চুইটালটাই কম পাওয়া যায়।
ওরে মাশাআল্লাহ, দেখেন চুইঠালটা কম পাওয়া যায় না মাশাআল্লাহ। দেখছেন দুইটাই কিন্তু আপনার ঝুটিওয়ালা চুইঠাল, খুবই চমৎকার দেখতে মাশাআল্লাহ। এখানে কি আছে কাকা? ডিম কয়টা আছে?
ডিম, হ্যাঁ ডিম আছে।
আর দুইটা আছে, দুইটা ডিম সহকারে আপনার নিতে পারবেন।
হ্যাঁ,
বাপরে, উঠে না দেখা যায়। হ্যাঁ, কত কত এই জোড়াটা?
খুব ভালো জাতের কবুতর। এটা নিলে আজকের জন্য একবারে 3500 টাকা।
একদম 3500 টাকা, 3000 টাকা একদম।
টাকা আজকের জন্য একদম 3000 টাকা দিয়ে দেবো, একদম 3000 টাকা।
দর্শক নাজরানা কালদম ঝুটিওয়ালা চুইঠাল, ঠিক আছে, একদম 3000 টাকা পড়বো, দামাদামি করতে পারবেন না।
হ্যাঁ, ইন্ডিয়ান কান্দো, ইন্ডিয়ান কান্দো।
এখানে দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এক জোড়া কালদম মাশাআল্লাহ, একদম বিশাল সাইজ অরিজিনাল ইন্ডিয়ান কালদম দেখেন মাশাআল্লাহ। এই যে এটা কি নর, আর এই পাশে দেখা যায় ঝুটিওয়ালা চুইঠাল মাশাআল্লাহ।
এটা নর, নর। হ্যাঁ, এটা মাদি, এটা মাদি।
এটা কি মাদি? কত বড় সাইজ রে ভাই, দেন মাশাআল্লাহ, কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ। ডিম বাচ্চা করা কাকা, জোড়া কত দাম চাইতেছেন?
রানিং রানিং। জোড়া নিলে আজকের জন্য একদম 2000 টাকা, একদম 2000।
একদম 2000 টাকা। তো দর্শক এই জোড়ার দাম পড়বে একদম 2000 টাকা, কোনো রকম কিন্তু আপনারা দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করবেন। কালদম কবুতর কিন্তু আরো আছে, আমরা এক এক করে দেখাই। এই যে সাইডে কিন্তু আরো এক জোড়া আছে মাশাআল্লাহ, আর এখানে উপরেও আছে কিন্তু, ওই যে আমরা উপর থেকে দেখাইতেছি, এই যে দেখেন মাশাআল্লাহ।
এই যে,
ওরে বাবা, এখানে দেখা যায় আবার ডিমও আছে দেখা যায় হ্যাঁ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বামেরটা কি নর, আর যেটা বসে আছে মাদি মাশাআল্লাহ।
এটা নর, মাদি মাদি।
দেখেন একদম দেখছেন পাথর চোখের মাশাআল্লাহ, সাইজ কি একদম অরিজিনাল ইন্ডিয়ান কালদম। তাই কাকা জোড়া
এই 5 জোড়া কবুতর এক খামার থেকে আনছি আজকে আমি, বুঝছেন?
এক খামার থেকে নিয়ে এসেছেন?
এক খামার থেকে। এগুলো হাটে বাজার কবুতর না, ভালো জাতের কবুতর।
আচ্ছা,
যারা পছন্দ অতি শীঘ্র দ্রুত নিয়ে নেবেন।
এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
একই দাম 2000, একদম 2000।
একই দাম 2000 টাকা। তো দর্শক এই জোড়াও কিন্তু একদম 2000 টাকা পড়বো, কোনো রকম কিন্তু দামাদামি করুন যাব না। যদি ভালো লাগে যোগাযোগ করবেন। আরো আছে কালদম, এই যে দেখেন নিচে, এই যে দেখেন নিচে, এই যে দেন নিচে কিন্তু আরো এক জোড়া মাশাআল্লাহ। দেখছেন সাইজ দেখেন মাশাআল্লাহ, একদম বিশাল বড় সাইজের মধ্যে। বামে যেটা আছে এটা কি?
এইটা নর, এটা মাদি।
এটা নর, আর
এই নাজরানা কালদম মাদি, এই দেখেন মাদি এটা।
আচ্ছা নাজরানা কালদম মাদি।
হ্যাঁ, নাজরানা রান্না কালদম কর রানিং, একবার রানিং।
আচ্ছা মাশাআল্লাহ, আর ডিম বাচ্চা করা কত এই জোড়া?
ওই একই দাম 2000।
একই দাম 2000 টাকা।
হ্যাঁ 2000, 2000।
দামাদামি করন যাবো না তো, দামাদামি কিন্তু করন যাবো না দর্শক।
না, একদম 2000, একদম 2000।
এগুলো কিন্তু বিগ সাইজের একদম অরিজিনাল ইন্ডিয়ান কালদম।
যদি কেউ 5 জোড়া একসাথে নেয় তাহলে তার জন্য ছাড় আছে।
5 জোড়া একত্রে নিলে ছাড় আছে, তাই নাকি?
হ্যাঁ, তার জন্য এক জোড়া কবুতর ফিরিয়ে দেবো, যে কোনো এক জোড়া কবুতর ফিরিয়ে দেবো।
আচ্ছা, আরো এক জোড়া কই? এই যে উপরে দেখেন, আমরা এক টান দেয় কিন্তু দেখাইতেছি, দেখেন মাশাআল্লাহ, দেখছেন কত বড় সাইজ। বামেরটা কি গা? মাদি।
এটা মাদি, এটা নর।
আর এই যে ডানেরটা নর, এটা ডিম বাচ্চা করা।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়াটা ওই একই দাম 2000 করে, একই দাম।
এই জোড়াটা কত দাম রাখবেন? একই দাম 2000 টাকা, দামাদামি করন যাবো না।
চোখ শেপ সব একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর এগুলো।
মাশাআল্লাহ, টপ কোয়ালিটি কালদম দেখছেন। যারা দামাদামি করবেন তারা কিন্তু নিতে পারবেন না, যারা না জানা কালদম মাদি।
এটা নাজরানা কালদম মাদি। এই মাদিটা ওইটার লগে মিলাই নিবার পারবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, তাহলে একদম 2000।
একদম 2000।
আরো আছে এই যে নিচে, এই যে এখানে কি আছে?
এইখানে মাদিটা আমরা গুইলাছি গা, বাচ্চা বাচ্চা রেখেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মাদিটা আর কি উড়াল অবস্থা ছিল, তো আমার দিতে পারে না, মাদিটা নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, এটা আপাতত নর আছে না?
হ্যাঁ, এটা সহ জোড়া সহ দেবো, সমস্যা নাই।
আচ্ছা, জোড়া সহ দিয়ে দিবেন।
হ্যাঁ
তাহলে জোড়া সহ মিলে বাচ্চা সহ কত দিবেন?
নেন, আজকের জন্য এইটা 2000 যান, বাচ্চা ফ্রি, বাচ্চা ফ্রি।
এটাও 2000, বাচ্চা ফ্রি। মাশাআল্লাহ, বাচ্চা কিন্তু ফ্রি। আপনার জোড়া মিলাইয়া দিব। বর্তমানে আছে এনে হইলো নর, মাদি মিলাইয়া দিব, মাদিটা ধরতে পারে নাই, তো লাগে যদি আপনার জোড়াটা মিলিয়ে নিতে পারবো মাত্র 2000 টাকা, বাচ্চা লগে ফ্রি।
হ্যাঁ, ওইটা ধরা বাড়ি নেই। আমার বাড়ির পাশাপাশি ওই কবুতর পাল আর কি।
ও আচ্ছা, বাড়ির পাশাপাশি না?
হ্যাঁ হ্যাঁ, একদম 2000।
তাহলে একদম 2000 জোড়া, বাচ্চা ফ্রি।
হ্যাঁ হ্যাঁ
আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি, দেখতেই পাচ্ছেন চমৎকার এক জোড়া গড়ার কালেকশন মাশাআল্লাহ। আর এখানে দেখা যায় ও বাবা কাকা ডিম আছে, দেখা যায় একটা ডিম পারছে মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর, একদম সেম টু সেম কালার মাশাআল্লাহ।
হ্যাঁ, ডিম পারছে, ডিম পারছে।
কাকা সামনেটা কি নর না?
হ্যাঁ, না ওইটা মাদি, মাদি।
আর পিছনে যেটা আছে যে এটা মাদি মাশাআল্লাহ। তো ডিম সহ এটা কত হলে বিক্রি করবেন?
এটা 3000 টাকা পড়বো।
3000 টাকা, একদম 3000, কম টম নাই, একদম একদম।
হ্যাঁ, একদম 3000। না না, একদম 3000।
দর্শক আপনার ডিম সহ নিতে পারবেন 3000 টাকা, কোনো প্রকার কিন্তু দামাদামি করতে পারবেন না। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আর কাকার ভিডিও ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করবেন।
মাদিটা কষে, মাদিটা কত কষে স্পিডিং।
মাদির স্প্রিং কষে না?
হ্যাঁ হ্যাঁ, একদম 3000, একদম 3000।
আচ্ছা, তাহলে একদম তাহলে 3000, 3000 টাকা।